আজকে সকালে আমাদের ছাদে উঠে দেখলাম যেন চারি সাইডে কুয়াশাতে ঢেকে রেখেছে। আর এইরকম সুন্দর সকালে কার না ভালো লাগে তোমরাই বলো। তাই ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি একটু চিন্তা ভাবনা করলাম আজকে একটা সুন্দর ব্লগ বানানো যাক। আর বেশি বক বক করবো না, চলো একদম ভিডিওর মেন পার্টে যাওয়া যাক। তো চলো।
তো গাইস কি পরিমাণে কুয়াশা পড়ছে দেখো। আর আজকে আমি ব্লগ বানাতে খালি এই ঠান্ডাতে উঠে আসলাম, পরিমাণ মতন ঠান্ডা দেখো, এত পরিমাণে কুয়াশা পড়ছে। আর গাইস ঠান্ডাতে আমার কথা ঠিকভাবে বাড়াচ্ছে না, তোমরা দেখতে পাচ্ছ এত ঠান্ডা পড়ছে, ঠান্ডাতে কথাই বাড়াচ্ছে না, কথা আটকে আটকে যাচ্ছে। আর এইদিকে দেখো এই ছোট খাদ, আর এইদিকে এত কুয়াশা, মানে সামনে কিছু দেখতেছে না। এদিকটা কিন্তু রোডটা দেখাই যাচ্ছে না। দেখো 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 এত পরিমাণে কুয়াশা পড়ছে। এই হনুমান তো ভাই রে ভাই, হনুমান দেখে আমার পুরো হালাত টাইট ভাই রে ভাই। ওইদিকে এক স্কোয়াড হনুমান, এই দেখো দেখা যাচ্ছে না। চলো তো গাইজ আজকের ব্লগটি এ পর্যন্ত। এত ঠান্ডা পড়ছে ব্লগ করতে পারছি না, ঠান্ডার কথা বাজতে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। Take care, tata, bye bye.